আজকে আমি তৈরি করব খুবই মজার আর খুবই হেলদি ঘোল বা মাঠা। বলা হয়ে থাকে দইয়ের চেয়েও মাঠার মধ্যে পুষ্টিগুণ অনেক বেশি থাকে। তো চলুন দেখিনি কিভাবে আমরা ঘরোয়াভাবে মাঠা তৈরি করতে পারি। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ টক দই, তার সাথে নিয়েছি 2টা লেবু, লাগবে চিনি, খাওয়ার লবণ, বিট লবণ এবং ফ্রিজের ঠান্ডা পানি। আমি চিনির বদলে মধুটা অ্যাড করব। এখন আমি প্রথমে একটা জগের মধ্যে নিয়ে নিব টক দই, সেই সাথে নিয়ে নিব বিট লবণ, লবণ নিয়ে এখন বিট করব। আমি ডাল ঘুটনি দিয়ে বিট করব। প্রথমে আমি দইটাকে একটু বিট করে নিব। এবারে যে কাপটার মধ্যে আমি দই নিয়েছিলাম এর মধ্যে আমি পানি অ্যাড করব। প্রথমে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করছি। এখন এর মধ্যে অ্যাড করব মধু। আমি মধু দিচ্ছি, আপনারা চিনিও অ্যাড করতে পারেন। সেই সাথে দিব লেবু রস চিপে দিয়ে দিব। এখন আবারও ভালো করে একদম বিট করে নিব। আমি আর আধা কাপ পরিমাণ পানি অ্যাড করব। এখন আবারও ভালো করে বিট করে নিব। তৈরি হয়ে গেল ঘোল বা মাঠা। এর ঘনত্বটা এরকম হবে, উপরে পর্যাপ্ত ফেনা হয়ে গেলেই বোঝা যাবে যে ঘোলটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি গরমের দিনে বা রমজান মাসের ইফতারিতে আপনারা এই ঘোলটা বানিয়ে খাবেন এবং গরমের মধ্যে খুবই আরাম পাবেন।